নমস্কার, আশা করি আপনারা অনেক ভালো আছেন, সুস্থ আছেন। সোজা ঘরোয়া রান্না উইথ তপতি চ্যানেলে আপনাদের অনেক স্বাগত। আজকে আমি একটা হালকা ফুলকা ব্রেকফাস্ট রেসিপি বানিয়ে আপনাদেরকে দেখাবো। এখানে আমি বাটি মেপে এক বাটি সুজি নিয়ে নিলাম আর এক বাটি ওটস নিয়ে নিলাম। এটা কিন্তু জল দিয়ে ভিজিয়ে রাখবো। দু বাটি জল নিয়েছি আর এক বাটি করে সুজি আর ওটসটা নিয়েছি। পাঁচ থেকে দশ মিনিট কিন্তু এখানে ঢেকে দেবো। জল দেওয়ার ফলে কিন্তু সুজি আর ওটসটা অনেকটাই ফুলে উঠেছে। দেখুন সুন্দরভাবে কিন্তু এখানে চামচের সাহায্যে এটা একটু নরম করে নিতে হবে। এখানে একটা কলা নিয়ে নিয়েছি আর একটা পাকা আম নিয়ে নিয়েছি। আমটাকে আমি দু সাইড দিয়ে কেটে নেব। কেটে নিয়ে চামচ দিয়ে কিন্তু আমের শাঁসটা আমি এখানে বের করে নেব। একটা মিক্সিং জার নিয়ে নিয়েছি, আমগুলো মিক্সিং জারেতে দিয়ে দেবো। আর কলাটা টুকরো টুকরো করে কিন্তু এখানে ভেঙে দিয়ে দেবো। আর যে সুজি আর ওটসটা আমি ভিজিয়ে রেখেছিলাম এটাও কিন্তু এখানে পরে দিতে হবে। মিষ্টির জন্য সামান্য মাত্র চিনি দিয়ে দিলাম, কেননা আম আর কলা যথেষ্ট মিষ্টি ছিল। এবার ওটসটা সুজিটা কিন্তু এবার দিয়ে দেবো আর কিছুটা রেখে দেবো। কিছুটা পেস্ট করব আর কিছুটা রেখে দেবো। দেখুন সুন্দরভাবে মিহি মিহি পেস্ট আমি এখানে করে নিয়েছি। সুজি আর ওটসের মধ্যে ঢেলে দিলাম, পরিমাণ মতন লবণ দিয়ে দিলাম, দিয়ে ভালো করে কিন্তু এখানে মিশিয়ে নিতে হবে। এরপরে দুধ দিয়ে দিলাম। ব্যাটারটা কিন্তু ভালোই আমার গাঢ় হয়েছিল, এর জন্য কিন্তু এর ভেতরে দুধটা দিয়ে দিলাম। দুধটা দিয়ে ভালো করে কিন্তু এখানে মিশিয়ে নিতে হবে। দেখুন সুন্দরভাবে মেশানো হয়ে গেছে, ঠিক এরকম ঘনত্বটা থাকবে। ফ্রাই প্যান নিয়ে নিলাম, এরপরে একটু ঘি দিয়ে দিলাম। ঘিটা দিয়ে ভালো করে চারি সাইডে লাগিয়ে নেব। আপনারা চাইলে কিন্তু এখানে বাটার দিয়েও তৈরিটা করতে পারেন। দুই থেকে তিন চামচ কিন্তু এখানে দিয়ে দেবো। দিয়ে ভালো করে চারিদিকে ছড়িয়ে একটু গোল করে নেব। এই রেসিপিটা একবার হলেও বাড়িতে আপনারা তৈরি করবেন, বাচ্চাদের টিফিনে দেবেন, ওরা কিন্তু মজা করে খাবে আর খেতে কিন্তু অপূর্ব সুন্দর লাগে। এক পিঠ হয়ে গেছে, উল্টে দিলাম। উল্টে পাল্টে দু পিঠ কিন্তু একটু লাল করে ভেজে তুলে নেব। আবারও একটা দিয়ে দেবো এখানে। দেখুন দিয়ে দিলাম। দু মিনিট ঢেকে দেবো। ঢাকনাটা তুলে নিলাম। এখানে তৈরি হয়ে গেছে ব্রেকফাস্ট রেসিপি। এই ব্রেকফাস্ট রেসিপি কিন্তু সকালে তৈরি করে খাবেন, অনেকক্ষণ কিন্তু পেট ভরা থাকে আর খেতেও কিন্তু মজার। দেখুন এখানে আমি প্রথমে দুটো তৈরি করে নিয়েছি, আমার মোট কিন্তু চার থেকে পাঁচটা হয়েছিল। তাহলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখাবে নেক্সট রেসিপিতে। ততক্ষণে সাবধানে থাকবেন। একবার হলেও তৈরি করে দেখতে পারেন।